আজকের ক্লাসে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বের করার একটা সহজ কৌশল শিখে নেব। পরস্পর মৌলিক সংখ্যার উপর একটা প্রশ্ন দেখো, বলেছে নিম্নলিখিত কোন জোড়াটি পরস্পর মৌলিক সংখ্যা হবে তোমাকে বের করতে বলেছে। যেহেতু প্রশ্নে মৌলিক কথাটা আছে সেই জন্য তোমরা সবার প্রথমে কি করো, এই অপশনগুলোর মধ্যে কোনটা মৌলিক সংখ্যা খোঁজার চেষ্টা করো। দেখো এখানে একটাও মৌলিক সংখ্যা নেই, তখন তোমরা বলো এখানে তো মৌলিক সংখ্যাই নেই, তাহলে পরস্পর মৌলিক সংখ্যা হবে কি করে? তোমরা সবসময় মনে রাখবে পরস্পর মৌলিক সংখ্যা হতে গেলে শুধুমাত্র যে মৌলিক সংখ্যা হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। মৌলিক সংখ্যা না থাকলেও পরস্পর মৌলিক সংখ্যা হতে পারে। তার জন্য একটা কন্ডিশন আছে, সেটা তোমাকে খুব ভালো করে মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? যে পরস্পর মৌলিক সংখ্যা আমরা কাকে বলবো বা কখন হবে। যখন তোমরা দুটো সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক বা কমন ফ্যাক্টর শুধুমাত্র 1 মানে 1 পাবে, তখন সেই সংখ্যাগুলোকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলবো। যে কোনো দুটো সংখ্যার মধ্যে হতে পারে। যে কোনো দুটো সংখ্যার মধ্যে যদি সাধারণ গুণনীয়ক বা কমন ফ্যাক্টর 1 হয় তাহলেই সংখ্যা দুটোকে আমরা কি বলবো, পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে। এবার তাহলে কি করবে, এখানে যে অপশনগুলো দেওয়া আছে সেই অপশনে প্রত্যেকটা সংখ্যার প্রথমে গুণনীয়ক বের করবে। গুণনীয়ক বের করার পর তুমি দেখবে তাদের সাধারণ গুণনীয়ক কি হচ্ছে। যদি দেখো সাধারণ গুণনীয়ক শুধুমাত্র 1 ছাড়া আর কিচ্ছু পাচ্ছ না, তাহলে সেই সংখ্যাগুলো হবে পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এখন তুমি কি করবে, এই প্রত্যেকটা সংখ্যার কি গুণনীয়ক বের করবে, তারপর সাধারণ গুণনীয়ক করবে, তারপরে তুমি প্রশ্ন উত্তর করবে, তাতে তো তোমার অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। তাহলে কি করবে খুব সহজে দেখো, খুব সহজ সরল একটা ট্রিক্স তুমি মনে রাখবে যে যখন তুমি দেখবে সংখ্যাগুলোকে তুমি কাটাকাটি করতে পারছো না, মনে করো 10 আর 15, আমি 10 আর 15টাকে আমি এইভাবে লিখলাম 10/15। এবার এই 10/15টাকে যদি আমি কাটাকাটি করতে না পারি তাহলেই সংখ্যাগুলো হবে পরস্পর মৌলিক, আর যদি কাটাকাটি করতে পারি তাহলে পরস্পর মৌলিক হবে না। দেখো এই সংখ্যাগুলো 2 দিয়ে 10 কাটে, 2 দিয়ে 15 কাটে না। আমার কাটাকাটি কখন হয়, যখন একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে দুটোকে কাটতে পারবো তখনই তো আমরা বলি কাটাকাটি হচ্ছে, মানে ভাগ করা যাচ্ছে। তাহলে 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে দেখো 15কে যায়, 10 দিয়ে যায় না, তাহলে 3 দিয়ে হবে না। তাহলে 5 দিয়ে দেখো, 5 দিয়ে 5 দুগুণ 10, 5 দিয়ে 3 5 15, তার মানে দেখো 5 দিয়ে দুটো সংখ্যাকে আমরা কাটতে পারছি, মানে কাটাকাটি করা যাচ্ছে। আর যখনই তোমার কাটাকাটি করা যাবে তখন তুমি কিন্তু সেগুলোকে পরস্পর মৌলিক বলতে পারবে না। তাহলে আজ থেকে তুমি পরস্পর মৌলিক সংখ্যা কি করে বের করবে, গুণনীয়ক বের করতে করাই যাবে, সেটাই তো মূল থিওরি, কিন্তু সেভাবে গেলে সময় লাগবে। সেজন্য আমরা কি করবো, সংখ্যাগুলোকে কাটাকাটি করবো। যদি কাটাকাটি করা যায় তাহলে মৌলিক হবে না পরস্পর, আর যদি কাটাকাটি করা না যায় তাহলে পরস্পর মৌলিক হবে। তাহলে দেখো এটাকে আমরা কাটতে পারছি, 5 দিয়ে 5 দুগুণ 10, 3 5 15, তাহলে এটা হবে না। এটাকে দেখো 14 আর 21, 7 দিয়ে কাটাকাটি করা যায়, 7 দুগুণ 14, 3 7 21, তাহলে এটাও হবে না, এটাও হলো না। এটা দেখো 8 আর 27, 8 দেখো 2 দিয়ে যায়, 27 যায় না, 3 দিয়ে 27 যায়, 8 যায় না, 5 দিয়ে তো যায় না, 4 দিয়ে 8 8 যায়, 27 যায় না। তাহলে দেখো এই দুটো সংখ্যা কিন্তু কাটাকাটি আমি করতে পারছি না। এটা চলো দেখি, এটা 3 দিয়ে 3 4 12, 3 দিয়ে 3 6 18, তাহলে এটাও হচ্ছে না। আমি কাটাকাটি করতে পারলেই সেটা পরস্পর মৌলিক হবে না। আমি একমাত্র এই যে সংখ্যাগুলো পেলাম 8 আর 27, এটাকে কিন্তু কাটাকাটি করতে পারছি না, তাহলে এটাই হয়ে যাবে আমার কিন্তু পরস্পর মৌলিক। তাহলে তুমি এখন বুঝতে পারলে যে পরস্পর মৌলিক হতে গেলে মৌলিকই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, যে কোনো দুটো সংখ্যা মৌলিক হতে পারে, শুধুমাত্র শর্ত কি তাদের মধ্যে কি হবে, সাধারণ গুণনীয়ক অন হবে অথবা কাটাকাটি করা যাবে না, মানে তুমি আর কাটাকাটি করতে পারবে না, তাহলেই পরস্পর মৌলিক হয়ে যাবে। যদি বুঝতে পেরেছো, তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট করে যাবে।